के नाम के लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन। बम बोले बम बम बोले।
जरा शोर तो मचाओ everybody।
बम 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 बोले।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম। আজকে কোনো কাজ বাজ কোনো কিছু দেখাচ্ছি না, একদম সোজা চলে যাব অন্য জায়গার ভিডিও দেখাতে তোমাদেরকে। তো এই যে দেখো বিকেলবেলা, বলেছি তোমাদের আজকে কোনো কাজ বাজ দেখাবো না। আর এই যে বিয়ে বাড়ি যাবো বলে বসে আছি, ভাবছি কোনটা পরবো কোনটা পরবো, এই নিয়ে চিন্তিত চলছে আর কি। এটাই কিন্তু সবার মধ্যেই চলে না যে কোন শাড়িটা পরবো, কেমন লাগবে, কোন কানেরটা পরবো। তো আমারও ঠিক এটাই চলছিল। তো তারপরে বসে বসে ভাবছি আর কি করব। আর এই যে দেখো এদিকে পুপন ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাওয়ার পরে তো একটু শাড়ি টাড়িগুলো বের করলাম, তো ভাবলাম যে দেখাই তোমাদেরকে একটু যে কোনটা পরবো। তো এইটাকে বের করে রেখেছিলাম যে এটা পরবো, এখনও আমার ঠিক হয়নি যে আমি কোনটা পরবো। পরে ফাইনালি তোমরা দেখতে পারবে যে আমি কোনটা পরেছি। তো এটাকেও নামিয়েছি, আরও কয়েকটা শাড়ি ছিল সেগুলোকেও নামিয়েছি। আর আমি একটু ট্রায়াল দিচ্ছি যে কোনটা ভালো লাগবে, তো তার সাথে কোন জুয়েলারি পরবো, এগুলোই আর কি চিন্তা ভাবনা করা বলো আর কি। মা বউদের তো এটাই, মেয়েদের বউদের সাজগোজ নিয়ে। আর এটার মধ্যে আমার আছে সব কসমেটিক্স জিনিস আর মেকআপ, হালকা মেকআপ করি আমি, জানোই তোমরা বেশি মেকআপ আমি করি না, এত ডিপ মেকআপও আমার ভালো লাগে না। যখন পার্লারে সাজতে যাই সে তখন ব্যাপারটা আলাদা, আর নিজে যখন সাজি তখন একদমই হালকা আর সিম্পলি সাজি আমি। তো আর এই যে দেখো টিপগুলো, তো কোন টিপটা পরবো কী পরবো না পরবো এটাই আর কি চলছে। আরও দু পাতা টিপ আছে, এই যে দেখো কোনটা পরবো এটাই আমি ভাবছি না, এই সাইজটা পরবো না ওই সাইজটা পরবো। আর এই যে শাড়িটা, এটার সাথে একটা সোয়েটার আছে, তো ভাবছি এটার ব্লাউজটা যেহেতু হচ্ছে না, তাই আমি ভাবছি এটা সোয়েটারটা বেশ সুন্দর আছে একটা, তো বললাম এটাই পরি। তারপরে একটা ফোন আসলো, একটা পার্সেল আছে নিতে হবে, তো তার জন্যই আমি চলে যাচ্ছি পার্সেলটাকে নিতে। কী আছে পার্সেলে আমিও ঠিক জানি না, তো আমি ওটাকে নিয়ে নিলাম আর কি। নিয়ে তারপরে আর কি পুপুনও দিয়ে ঘুমিয়েছিল, আর নিচ্ছি আর চিন্তা করছি। কিছুক্ষণ আমি বসেছিলাম গেটের সামনে, আর এইখানে গেটের সামনে কিন্তু একদমই এখন বসা হয় না, আগে খুব বসতাম যখন বুবুন ছোট্ট ছিল না, এইটা এই জায়গাটাতেই আমার বসার জায়গা ছিল। সকালবেলা উঠতো, অনেকটাই সকালে গরম থাকতো, তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগতো, তো এই জায়গাটাতেই বসে থাকতাম। তারপরে এই যে দেখো একদম রাত্রেবেলা চলে এসেছি, তখন আমরা ঘর থেকে বেরিয়ে গেছি উঠোনে। এই যে তারপরে কিন্তু ফাইনালি আমি এই শাড়িটাই পরলাম। তো পুপনও রেডি, পুপনের বাবা রেডি, পুপনের দাদার জন্য আমরা দাঁড়িয়েছি কখন আসবে আসবে এই আর কি। আর সোয়েটারটা নেমে যাচ্ছিলো, আর খুব সুন্দর লাগছিলো আমার শাড়িটা আমাকে পরাতে। আমি বলছি দেখো তোমরা কি দেখছো না দেখছো আমি জানি না, আমাকে ভালো লাগছিলো, আমার মানে আমার ভালো লাগছিলো, ওটাই আর কি কথা। আর এই যে দেখো পুপন বিয়ে বাড়িতে নাচা নিয়ে ব্যস্ত, দাদা দাঁড়িয়ে আছে আর ও নাচ করছে।
এই যে নাচানাচি নাচানাচি চলছে। পুপন কিন্তু নাচতে খুব ভালোবাসে, ও নাচটা ছোটো থেকেই ও নাচে। তো এইখানেও বিয়ে বাড়িতে ডিজে চলছে, তো ডিজের নাচ, ডিজের আওয়াজ শুনে কি আর থাকতে পারে ছেলে আমার, এত নাচুনি ছেলে, তো ও নাচতে বসে গেছে। আর আমরা আমরা কিন্তু ঝটপট খেতে চলে গেছি, আর আমরা দেরি করিনি। কেন বলো তো, পুপন যদি কান্নাকাটি করে দেখলাম থাকছে, তো তারপরে আমাকে খবর দিল যে খেতে বসতে, তো আমি চলে গেলাম খেতে। তারপর সোজা চলে আসলাম খাওয়ার টেবিলে। এই যে আমরা দুজনেই এখানে বসেছিলাম। তো খাওয়ার টেবিলে বসে ভাবছি কটা শর্ট টর্ট বানাই কি না করি, কিছু বুঝতে পারছি না। আর তারপর দেখলাম এই পাশের লাইটটা আমার একদমই আলো আসছে না, তারপর আমি উল্টো পাশে চলে গেলাম। তারপরে এই যে দেখো দিয়ে দিচ্ছে থালা টিস্যু আর কি না, সবার প্রথমে তো এই জিনিসটাই দিয়ে দিবে। তারপরে দিয়ে দিল স্যালাড আর লবণ। লবণটা তো দেয় না, লবণটা টেবিলে থাকে, নিজেদের নিয়ে নিতে হয়। তারপরে দিয়ে দিল সাদা ভাত, বেগুনি আর হচ্ছে ভেজ ডাল। গরম গরম ছিল, কেন বলো তো আমরা ফার্স্ট বেসে বসেছিলাম তো দারুণ ছিল আর কি খেতে, মানে সেই ভালো গরম ছিল, কিন্তু আমি হাত দিতে পারছিলাম না, এরকম গরম। আর টেস্টিও হয়েছিল খেতে। ভাত আর বেগুন বেগুনি আর ডাল দিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো চচ্চড়ি, ছোটো মাছের যে চচ্চড়ি হয় ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছের চচ্চড়ি। চচ্চড়িটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তারপরে চলে আসলো এই যে মাছ, মাছের পেটিটাই আমি নিয়েছি, কেন বলো তো কাটা বাছতে প্রচণ্ড অসুবিধা, তো আমি বললাম পেটিটাই নেই। তো মাছটাও ভালোই ছিল খেতে। তারপর একটু মাছের ঝোল নিলাম, বেশি কিন্তু নিইনি, হালকা নিয়েছি। আর মাছের ঝোলটা ছিল প্রচণ্ড ঝাল, ঝাল লাগছিল প্রচণ্ড। ওটা ঝালে না আমার সব কিছু ঝাল হয়ে গেছে একদম, মানে কি আর বলবো। আর আমি খাচ্ছি আর মোবাইল নিয়েই চলছে আমার খাওয়া দাওয়া, কি বলো মোবাইলটা নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে চলে আসলো ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটা পড়ে যাওয়া পাতে মানে তারপরে চলে আসবে মাটন। এই যে চলে আসলো মাটন, মাটনটাও কিন্তু বেশ ভালো ছিল, খুব টেস্টি ছিল খেতে। তারপরে পড়ে গেল চাটনি, তারপরে পড়ে গেল একটা শীতের গুড়ের রসগোল্লা, মানে দারুণ খেতে। গুড়ের রসগোল্লাটা কিন্তু ভালোই ছিল খেতে, বেশ ভালো লেগেছিল খেতে। তারপরে চলে আসলো রসমালাই, রসমালাইটাও বেশ ভালোই ছিল খেতে। রসমালাই খাওয়ার পরে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পুপুনে তখন দেখো ঘুম চলে আসছে চোখে, আর থাকতে পারছিল না, কিন্তু তবুও নাচার শখটা কিন্তু একদমই ছিল, নাচার শখটা একদমই বন্ধ হয়নি।
के नाम के लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम, तुझे देंगे भोले दर्शन। बोले की बस्ती है सारे आज बोले हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम बम भोले।
সারা শহর তো বাঁচাও এভরিবডি।
बम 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 भोले।
ওই সারা শহর তো বাঁচাও এভরিবডি, সবাই হাত উপরে।
তারপরে চলে আসলাম নতুন বউয়ের এখানে। আর নতুন বউয়ের সাথে একটা ছবি তুলবো না সেটা কি আর হয়, ছবি ভিডিও দুটোই করেছি আমি, তো ওটা না করলে কি আর চলে বলো। ভালো লাগছিলো, খুব সুন্দর হয়েছে আর খুব ভালো কাটলো আজকের বিয়েবাড়ির আন্দোলন আনন্দটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা কিন্তু পাশে থেকো।